আসসালামু আলাইকুম। রাত জাগিয়ে আর কি কাজ করা হচ্ছে নতুন মসজিদের। আজকের মধ্যেই কাজ কমপ্লিট করা লাগবে। আগামীকাল থেকে নামাজ পড়বো আমরা, তারাবির নামাজ। প্রথম তারাবি নামাজ নতুন মসজিদে পড়বো। দ্রুত কাজ কমপ্লিট করা লাগবে। এই কাজ কমপ্লিট করার লক্ষ্যে আজ যত রাতই জাগুক, যত রাত লাগে লাগুক, কাজ কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। আর আরও কিছু কাজ বাকি আছে। এই দেখেন উপরে, যেহেতু আপাতত মসজিদ ঘর নির্মাণ করা হচ্ছে 2-1 বছরের জন্য, পরে বিল্ডিং করা হবে। আপাতত ছাবড়া ঘর দিয়ে, কিন্তু উপরে এই যে ফোর সিলিং মোর সিলিং কত সুন্দর করে দেওয়া হয়েছে। আরও কাজ বাকি আছে, যে অর্ধেকও হয় নাই। কালকে শেষ করবে এটুকু ইনশাল্লাহ, বেড়া টেরা দিয়ে। আর ফ্লোরের কাজ করা হচ্ছে, যে মাটি দিয়ে দুরমুশ করা হচ্ছে, সমান করা হচ্ছে।
কেবা কথা খুঁজতেছিস পাই মাই ধরা নাই খালি।
হ্যাঁ হ্যাঁ, এই সব ভিডিও কিন্তু সব আসতেছে, কিটা কতটুকু কাজ করতেছে সব দেখা যাচ্ছে। আজকে কিন্তু ফাঁকি দিলে সব ধরা পড়ে যাবে, আজ কোনো ফাঁকি হবে না। গাও গামতেছে না কে তোরে?
শীতের দিন
গাও কে গামতেছে না?
দুইবার আবার
দেখি করিম কই কি মারা মারতেছিস? শীতের কাপড় চোপড় গায়ে রয়ে গেছে, গাও গামানি লাগবে তো।
বেশি দাবানি দাবি না, এটা ফিনিশিং দেওয়া
দ্রুত শেষ করে কালকে নামাজ পড়া লাগবে নাকি?
ইনশাল্লাহ।
আর কালকে তুমি আর হচ্ছে ওর নাম কি অনেক, দুইজন কারেন্টের কাজ শেষ করে দিবে।
অনেক অনেক সকালবেলায়
4-5টা লাইট লাগাবে, বাথরুমের লাইট লাগাবে, আরও মেলা কিছু কাজ আছে শেষ করে দিবে কারেন্টের। আর আমারে ফান্ডের টাকা মাকা কি পড়ায় শেষই তো হয়ে গেছে, আরও তো মেলা কাজ বাকি আছে।
টাকা উঠতেছে।
আর যারা যারা এখনও টাকা দান করতে চান নতুন মসজিদের জন্য, দ্রুত দান করতে পারেন, কারণ অনেক কাজ বাকি রয়েছে, আমারে অনেক কাজ বাকি রয়েছে। আর এত সুন্দর জায়গায় মসজিদটা হয়েছে, হ্যাঁ দেখার মতন। এই পোলাপান তোরা কোনে থাকিস সারাদিন?
সাইড।
কালকের মধ্যে কিন্তু নামাজ পড়া লাগবে, সবাই চলে আসবে সকাল সকাল। আর যায় নামাজ নিয়ে আসা লাগবে কিন্তু, সবার বাড়িতে যার যে কয়টা যায় নামাজ আছে সব নিয়ে চলে আসবে।
সবার বাড়িতে যায় না।
তারাবি নামাজ,
ওই সন্ধ্যার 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 আগের দিনই প্রস্তুতি শুরু করে দিবে।
ঈশান নামাজ শুরু।
আর ফজর আজান।
তো মসজিদের অনেক কিছু কেনাকাটা বাকি আছে কিন্তু, এই যে মাইকের ব্যাপার স্যাপার আছে, মাইকে পর্যন্ত কিনা হয় নাই। তারপরে যে মিরতার খাটিয়া টাটিয়া আরও মেলা কিছু লাগবে।
ওটা পরে আস্তে আস্তে সবই হবে না,
অজুখানা বানানো হয় নাই, অজুখানার সরঞ্জামাদি লাগবে।
সব কালকে।
হ্যালো, কাজ শেষ করো, কাজ শেষ করো, কাজ থামে যায় কে তোমারে? মানে ভিডিও দেখলে কাজ বাড়ে, ভিডিও চললে কাজ বাড়ে, ভিডিও থামে গেলে কাজও থামে যাচ্ছে। জোরে জোরে মারে, জোরে জোরে, কাল নামাজ পড়াই লাগবে।